সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে ব্যস্ততা, নিজেদের জীবনে হারানো রং ফিরিয়ে আনার ব্যস্ততা। দোল আসছে যে, বাজারজাত আবির নয়, নিজেদের হাতে তৈরি আবির দিয়েই বসন্ত উৎসবে মেতে উঠবেন নিরাশ্রয়ের আবাসিকরা। তার জন্য পলাশ ফুল, লেবু পাতা, নিম পাতা, পালং শাক দিয়ে তারা তৈরি করছেন ভেষজ আবির। রাজ্য সরকারের উদ্যোগে গৃহহীন মানুষদের জন্য তৈরি করা হয়েছে নিরাশ্রয় হোম। পরিচালনা করে রানাঘাট পুরসভা, যেখানে রয়েছেন 25 জন বৃদ্ধ বৃদ্ধা। কেউ রয়েছেন 4 বছর, কেউ 2 বছর। একঘেয়ে জীবনে একটু অন্য রং আনতে পলাশ ফুল, নিমপাতা, লেবু পাতা, পালং শাক দিয়ে তারাই তৈরি করছেন ভেষজ আবির। এই আবিরেই বসন্তের রঙে নিজেদের জীবনও রাঙিয়ে তুলবেন তারা। রানাঘাট পুরসভার চেয়ারম্যান কৌশলদেব বন্দ্যোপাধ্যায় জানান, পুরসভার উদ্যোগে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে। সেখানে নিরাশ্রয়ের তৈরি ভেষজ আবির ব্যবহার করা হবে। এই আবির বাজারে বিক্রি করার পরিকল্পনাও নেওয়া হয়েছে।